করোনা ভাইরাসের আজকের আপডেট খবর। এইমাত্র স্বাস্থ্য অধিদপ্তর থেকে করোনা ভাইরাস নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেশে গত ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে ১৩ জন। এ সময় করোনায় আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। তবে স্বাস্থ্য অধিদপ্তর কয়েকটি নির্দেশনা দিয়েছে এবং উক্ত নির্দেশনাগুলো আপনারা জানবেন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ২৪ ঘন্টায় ৩০৮ জনের নমুনা পরীক্ষা করে ১৩ জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া যায়। চলতি বছর মোট নমুনা পরীক্ষা করা হয়েছে ৮,০৪৪ জনের। এতে করোনা ভাইরাস শনাক্ত হন ৫৮৪ জন। এ যাবৎ নমুনা পরীক্ষা করা হয়েছে গত বছর থেকে, অর্থাৎ যখন করোনায় আক্রান্ত হয়েছিল আজ পর্যন্ত ১,৫৭,৩১,৭৩০ জনের পরীক্ষা করা হয়েছে। সে তুলনায় সমস্ত, অর্থাৎ শুরু থেকে আজ পর্যন্ত করোনায় আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ২০,৫২,০৯৩ জন, সেখানে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। আর চলতি বছরে করোনা মোট ২২ জনের মৃত্যু হয়েছে। দেশে শুরু থেকে এ যাবৎ করোনায় মৃত্যু হয়েছে ২৯,৫২১ জনের। গত ২৪ ঘন্টায় করোনা পরীক্ষা বিবেচনায় করোনা শনাক্তের হার ৪.২২%। তবে এই শতাংশ যদি বেড়ে যায় তাহলে লকডাউন হতে পারে, এমনকি স্কুল কলেজ বন্ধ হতে পারে। তবে বিচলিত হওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছে এবং এটাকে মহামারী আকারে দেখার কোনো সুযোগ নেই। কেননা যদি যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলা হয় তাহলে করোনা ভাইরাসের প্রকোপ আরও কমে যাবে এবং সেক্ষেত্রে উদ্বিগ্ন হতে হবে না কাউকে। এ যাবৎ শনাক্তের হার কিন্তু ১৩.০৪% এবং সুস্থতার হার ৯৮.৪১%। এদিক দিয়ে বলা হচ্ছে এটা একটি সুখবর, কারণ ৯৮.৪১% যে সুস্থ হচ্ছে এটা কিন্তু খুব ভালো লক্ষণ। কেননা করোনার নতুন ভেরিয়েন্ট যেটা প্রকাশ করেছে, এই নতুন ভেরিয়েন্ট বাংলাদেশের আবহাওয়া অনুকূল পরিবেশে আক্রান্তের সংখ্যা কমই হচ্ছে। ২০২০ সালের ৮ই মার্চ থেকে দেশে প্রথম করোনা ভাইরাস শনাক্ত করা হয়। এর ১০ দিন পর একই বছরই ১৮ মাস দেশে, ১৮ই মার্চ আর কি, দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয় এবং ২০২১ সালে ৫ ও ১০ই আগস্ট দুই দিনে করোনায় সর্বাধিক মৃত্যু দেখেছে বাংলাদেশ। তখন ২৬৪ জন করোনায় মারা গিয়েছিল। তবে বাংলাদেশ সরকার জানিয়েছে করোনা ভাইরাস নিয়ে তেমন উদ্বিগ্নতার কিছু নেই, স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা মেনে চলতে হবে।